আজ আমরা অষ্টম শ্রেণীর 4.1 এর 5 নম্বর অঙ্কের সমাধান করব ইনশাল্লাহ। আমাদের দেওয়া আছে x minus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে x minus 1 by x সমান সমান 3, অতএব প্রদত্ত রাশি সমান সমান x square plus 1 by x square. এক্সকে যদি আমি এ এবং 1 বাই এক্সকে যদি আমি বি ধরি, তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। সেক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a minus b whole square plus 2 a b। এখানে এ এবং এ কেটে যায়, মান দেওয়া আছে x minus 1 by x সমান 3, যেহেতু x minus 1 by x সমান 3 দেওয়া আছে, তো 3 তারপর স্কোয়ার প্লাস 2। 3কে যদি আমি স্কোয়ার করি, গুণ করি, তাহলে হবে 3 গুণ 3, অর্থাৎ 3 দুইবার গুণ হবে, 3 ইন্টু 3 সমান সমান 3 ত্রিকে 9। তো এক্ষেত্রে 9 প্লাস 2 11। অতএব নির্ণয় মান সমান সমান 11। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।